প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকাশ থেকে কিভাবে ব্যাংকে টাকা পাঠানো যায় বা বিকাশ থেকে কিভাবে প্রায় অর্ধেক খরচে ব্যাংকে টাকা পাঠানো যায় তাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। মূলত বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর খরচ কিন্তু খুবই কম, মাত্র 11 টাকা 50 পয়সা খরচে আপনি বিকাশ থেকে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন। আর সেই টাকা যদি ব্যাংক থেকে আপনি উত্তোলন করেন সেক্ষেত্রে কিন্তু কোনো খরচ নেই। অথচ বিকাশ থেকে যদি আপনি ক্যাশ আউট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ হয় 18 টাকা 50 পয়সা। তাই দেরি না করে দেখে ফেলুন কিভাবে অল্প খরচে বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানো যায়। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এরকম প্রয়োজনীয় সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার ফোনের bkash app ওপেন করে নেবেন। তারপর এখানে দেখুন সি মোর বা বাংলায় আরও লেখা অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশন এসেছে বিকাশ টু ব্যাংক, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি কিভাবে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, আপনি ডেবিট কার্ডে সরাসরি ট্রান্সফার করতে চাচ্ছেন নাকি বিকাশ থেকে ব্যাংকের যে কোনো একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে ব্যাংকে ট্রান্সফার করিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি কোন ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ব্যাংকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলি ব্যাংকের নাম দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে সিটি ব্যাংকে টাকা পাঠিয়ে দেখিয়ে দিচ্ছি, তাই এখানে সিটি ব্যাংক লেখা অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন নিচে লেখা এসেছে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটিতে এখানে বিকাশের সাথে অ্যাড করে নিতে হবে। তবে অ্যাকাউন্টটি যদি আগে থেকেই আপনি অ্যাড করে থাকেন তাহলে নতুন করে অ্যাড করতে হবে না। আমার যেহেতু এই অ্যাকাউন্টটি অ্যাড করা নেই বিকাশের সাথে, সেক্ষেত্রে আমি অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখানে লেখা এসেছে সিটি ব্যাংক, অর্থাৎ সিটি ব্যাংক আমি আগে থেকেই সিলেক্ট করেছি, তাই এখানে শুধু সিটি ব্যাংকের যে অ্যাকাউন্টে টাকা পাঠাতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখতে হবে। আমি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। এরপর নিচের প্রসিড অপশনটিতে ক্লিক করে দেবেন। প্রসিড অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখুন আপনার অ্যাকাউন্ট নাম্বারের পাশাপাশি লেখা এসেছে অ্যাকাউন্ট টাইটেল, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটি যে নামে খোলা সেই নামটি এখানে লিখতে হবে। আমি এখানে অ্যাকাউন্টের নামটি লিখে দিচ্ছি।
লিখে দেওয়ার পর এখানে বিকাশের পিন নাম্বারটি দেবেন। এরপর কনফার্ম পিন অপশনটিতে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখুন লেখা এসেছে send money to bank account, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখুন অনেকগুলো টাকার অঙ্ক এসেছে। আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন অথবা এখানে টাকার যে কোনো একটি অঙ্ক লিখে দিতে পারেন। আমি এখানে টাকার অঙ্ক লিখে দিচ্ছি। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে 1000 টাকা পাঠিয়ে দেখিয়ে দিচ্ছি। 1000 টাকা লিখে ক্লিক করার পর দেখুন মূল অ্যামাউন্ট 1000 টাকা এবং এর চার্জ এসেছে 11 টাকা 50 পয়সা। এরপর আপনি এখানে যে কোনো একটি নোট লিখে দিতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। আমি এখানে টেস্ট লিখে দিচ্ছি। এরপর আপনি এখানে বিকাশের পিন নাম্বারটি দেবেন। এরপর কনফার্ম পিন অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখুন আপনার নাম এসেছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার এসেছে, কত টাকা পাঠাতে চাচ্ছেন, চার্জ কত টাকা, কোন ব্যাংক, রেফারেন্স বিস্তারিত চলে এসেছে। সব কিছু ঠিক থাকলে নিচের এই গোলাপি অংশে চেপে ধরুন 2 সেকেন্ড। এরপর দেখুন এখানে লেখা এসেছে ব্যাংক টু বিকাশ সাকসেসফুল, তার মানে টাকাটা বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে টাকাটা ব্যাংক থেকে তুলে নিতে পারেন অথবা রেখেও দিতে পারেন। সুতরাং ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই।